Amar Khabor.
কাটল জট, শীঘ্রই চান্দায় জমি ক্রয় শুরু হবে। পাথরের স্তর সরিয়ে দ্রুত এবার কয়লা বের হবে।
এলাকার মধ্যে এটা ফিল্ডে যেটা দেখলাম তাতে কোনো ঘর বাড়ি
মহম্মদবাজারে প্রশাসনিক বৈঠক শেষে এমনটাই জানালেন জেলাশাসক বিধান রায়। মহম্মদবাজারের বৈঠকে এদিন উপস্থিত ছিলেন জেলাশাসক বিধান রায়, এসপি আমানদীপ, জেলা সভাপতি অনুব্রত মণ্ডল সহ দেউচা পাচামি এলাকার নেতৃত্বরা। বৈঠক শেষে জেলাশাসক বিধান রায় জানান, প্রথম পর্যায়ের খনি প্রকল্পের উপরে যে পাথরের আস্তরণ আছে সেই স্তর প্রায় তুলে ফেলার মুখে।
বা জমি বা এরিয়াতে তিনশো ছাব্বিশ একরের মধ্যে সেরকম কোনো পজিশন নেই, কোনো পরিস্থিতি নেই।
সেটি কয়লা স্তরের ঠিক উপরেই আছে, যেটা একটা বাধার সৃষ্টি করছিল, সরাতে সক্ষম হয়েছে প্রশাসন।
এলাকার মধ্যে ফিল্ডে যেটা দেখলাম তাতে কোনো ঘর বাড়ি বা জমি বা এরিয়াতে তিনশো ছাব্বিশ একরের মধ্যে সেরকম কোনো পজিশন নেই, কোনো পরিস্থিতি নেই।
পনেরো লটের তালিকা অনুসারে চান্দা এলাকায় জমি কেনা শুরু হবে বলে জানা গিয়েছে। একই সঙ্গে ষোলো এবং সতেরো লটের যে তালিকা রাজ্যে পাঠানো হয়েছিল তার অনুমোদন দিয়ে দিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি আঠারো এবং উনিশ লটের জন্য তালিকা তৈরি করছে প্রশাসন। ছয়ই ফেব্রুয়ারি থেকে মহম্মদবাজার ব্লকের চান্দা এলাকার বারো একর জুড়ে প্রথম পর্যায়ের জন্য খনন শুরু হয়েছে।
এলাকার মধ্যে এটা ফিল্ডে যেটা দেখলাম তাতে কোনো ঘরবাড়ি বা জমি বা বিভিন্ন এরিয়াতে তিনশো ছাব্বিশ একরের মধ্যে সেরকম কোনো পজিশন নেই, কোনো পরিস্থিতি নেই।
গত সপ্তাহেই পাথরের কুচি কালো কাদা মাটি উঠতে শুরু করেছে। এদিনের বৈঠকে সেই পাথর দ্রুত সরিয়ে কয়লা বের হওয়ার আশার কথাই শোনালেন জেলাশাসক বিধান রায়। তিনি জানান, চান্দা প্রকল্প এলাকায় নশো আশিটি গাছ তুলে সাগরবাঁধি খেলার মাঠের চারপাশে লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছিল।
যে গাছ প্ল্যান্টেশন যেটা করা হয়েছে, আমরা নিজের চোখে
সেই মতো ইতিমধ্যেই আটশো একাশিটি গাছ প্রতিস্থাপিত হয়েছে, সবগুলিই বেঁচে আছে এখনও।
দেখলাম।
মূলত তো আমাদের দেউচা পাঁচামি আমাদের তো চলছে, ঠিক আছে। দেউচা পাঁচামির যে মূল যে প্রজেক্ট এরিয়া, তার মধ্যে যে ফার্স্ট ফেজ, সেই কাজগুলি আমরা আরও ত্বরান্বিত করছি। সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল। ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেজের যেটা ব্যাসাল্ট, যে ব্যাসাল্টটা নাকি আমাদের কোল রিজার্ভের ওপরে আছে, সেটা তো আমাদের ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। এছাড়াও আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলি আছে, আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে। আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল, রাস্তা, আলো, কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম, সেগুলি বাকি আছে কি না, থাকলে কতটুকুনি বাকি আছে, তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে কিনা। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অতীতে এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের আরও অন্যান্য পেনশন, ঠিক আছে, ওল্ড এজ পেনশন, তারপরে ইভিন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা দিয়েছি এরকম দু হাজার। তো আরও সেরকম মানুষজনের সেরকম কিছু আছে কি না। আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে, সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের এসআরডিএ চেয়ারম্যান, আমাদের এসপি সাহেব ছিলেন, আমার পাশে অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ উনি আছেন, আমার বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমাদের বিএমআই সাহেবরা ছিলেন, মেডিকেল অন্যান্য মেডিকেল অফিসাররা ছিলেন। সবাই মিলে আজকে একটা পর্যালোচনা হলো যে আমরা কতটুকু নিয়ে এগোতে পেরেছি আর কি কি করতে বাকি আছে। আমরা যখন এই যে নতুন যে মথুরাপাড়ি প্রাইমারি স্কুল সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, তার পাশে একটি মাঠ করব, সেই বাচ্চাদের যে মাঠ থাকে প্রাইমারি স্কুলের কাছে, সেখানে কিছু আর্ট ফিলিংয়ের বিষয় আছে, সেগুলোকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করছি। আর আমাদের যেখানে আমাদের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আমাদের যে আপনারা জানেন যে স্বাভাবিকভাবে গ্রামাঞ্চলে যে গাছগুলি বহু বছর ধরে আছে, কোথাও তিরিশ বছর, চল্লিশ বছর কিংবা পঞ্চাশ ষাট বছর, এরকম চাঁদা মৌজায় অর্থাৎ ফার্স্ট পেজে যেখানে কাজ হচ্ছে সেখানে নশো আশিটি গাছ ছিল, আজ পর্যন্ত আটশো একাশিটি গাছ অলরেডি আমরা প্রতিস্থাপিত করেছি। প্রত্যেকটি গাছই কিন্তু আমাদের নতুন ফুল, ফল, পাতা আমরা তাদের সেখানে লক্ষ্য করি, অর্থাৎ প্রত্যেকটি গাছই বেঁচে গেছে। আগামী দিনে এই গাছগুলি যাতে চিরস্থায়ীভাবে পার্মানেন্টলি এই গাছগুলি বেঁচে থাকে তার জন্য কাজকর্ম চলছে, জল দেয়া চলছে, মাটি তার আমরা গাছের গোড়ায় যেমন জল দিচ্ছি তেমনি আমাদের যখন হিট ওয়েভ আসছে তখন গাছগুলিকে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার ভিজিয়ে দিচ্ছি যাতে গাছগুলি ঠান্ডা করা যায়, যাতে তার গ্রোথটা ভালো হয়, সেগুলি কাজও চলছে। তো এটি একটা এ। এবং পাশের মাঠেও কিন্তু আপনি দেখবেন যে সাগরবাঁধির একটা প্লেগ্রাউন্ড আছে, সেই প্লেগ্রাউন্ডে কিন্তু ওই গাছগুলি দিয়ে আমরা ঘিরে দিয়েছি। তেমনি আমাদের যে নতুন যে মথুরাপাড়ি প্রাইমারি স্কুল হলো, সেখানে যে মাঠটি হবে সেই মাঠের পাশেও কিন্তু আমরা গাছ দিয়ে ঘিরে দেবো। এরকম একটা পরিবেশ বান্ধব পরিস্থিতি আমরা সব জায়গায় তৈরি করে তৈরি করতে চাইছি।
জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জানান, এলাকার মানুষের যাতে অসুবিধা না হয় সেই বিষয়ে দেখতে হবে প্রত্যেককেই। তাই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপাতত কাউকেই তাদের ভিটেমাটি ছাড়তে হবে না। আঠারো উনিশ লটের পরে এলাকায় যারা দীর্ঘদিন ধরে ভূমিহীন হিসেবে বসবাস করছেন তাদের পাট্টার বিষয়টি বিবেচনা করা হবে বলেও জানা গিয়েছে। মথুরা পাহাড়ি প্রাথমিক বিদ্যালয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। স্কুলের সামনে একটি গর্ত মাটি দিয়ে ভরাট করা হবে বলেও জানা গিয়েছে প্রশাসনিক তরফে। নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।